স্বাধীনতা দিবসে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের উন্নয়নের চিত্র তুলে ধরলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকারের সাফল্যগুলির বর্ণনা দেন। প্রতিবারের মতো এবারও আসাম রাইফেলস ময়দানে স্বাধীনতা দিবসে রাজ্যের মূল অনুষ্ঠান হয়। সেখানে দীর্ঘ বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গৃহীত বিভিন্ন প্রকল্পে রাজ্য কিভাবে এগিয়ে যাচ্ছে, কোন কোন ক্ষেত্রে ত্রিপুরার সাফল্য এসেছে তার বিস্তারিত তথ্য সহ বর্ণনা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে বক্তব্যের শুরুতেই মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা প্রধানমন্ত্রীর আত্মনির্ভর ভারত করা স্লোগানের প্রসঙ্গ তুলেন। এর জন্য প্রধানমন্ত্রী স্বদেশী সামগ্রী ব্যবহারের কথা বলেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, রাজ্য সরকারও বিদেশি উৎপাদন বাড়ানোর জন্য ভোকাল ফর লোকালে গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানান। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, যোগাযোগ, সামাজিক ভাতা, আইন শৃঙ্খলা সহ পরিকাঠামো উন্নয়নে ত্রিপুরা কিভাবে অগ্রসর হচ্ছে সেই তথ্য তুলে ধরেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, ডাইন হার্নেস সহ বর্তমান রাজ্য সরকার এখনো পর্যন্ত উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি জনকে চাকরি দিয়েছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার তিন কোটি পঞ্চাশ লক্ষ শ্রম দিবস অনুমোদন করেছে। এইভাবেই একের পর এক জনকল্যাণমুখী উদ্যোগের খতিয়ান তুলে ধরেন তিনি।
কোটি টাকা বেশি ব্যয়ে এলিমেন্ট নামক প্রকল্প চলতি বছরের গত জানুয়ারি মাসে চালু করা হয়। মূলত মহিলা ক্ষমতায়ন, জীবিকা উন্নয়ন ও বন সংরক্ষণের লক্ষ্যে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। আটশো একুশটি গ্রামকে এই প্রকল্পের সুবিধার আওতায় আনা হয়েছে। গত বছর রাজ্যের কৃষকদের কাছ থেকে সরাসরি ন্যূনতম সহায়ক মূল্যে তেত্রিশ হাজার তিনশো চার মেট্রিক টন ধান কেনা হয়েছে। এর ফলে কৃষকদের চুয়াত্তর কোটি পঁচাত্তর লক্ষ টাকা ধান প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় প্রায়োরিটি হাউসহোল্ড এবং অন্ত্যোদয় অন্ন যোজনায় রেশন কার্ড হোল্ডারদের মধ্যে বিনামূল্যে এক লক্ষ উনষাট হাজার মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে।
প্রতি বছরের মতো এবারেও আসাম রাইফেলস ময়দানে স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন বাহিনীর জওয়ানরা মার্চ পাস্ট করেন। সুসজ্জিত কুচকাওয়াজ পরিদর্শন ও কৃতিত্ব অর্জনকারী আধিকারিকদের পুরস্কৃত করেন। শেষ পর্বে হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। উনআশিতম স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানে রাজ্যের সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।